নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আজকে আবারও একটি ভিডিও করছি যেটা গার্ডেনিং সম্পর্কিত। অনেক অনেক প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলোর উত্তর আজকের এই ভিডিওতে হয়তোবা তোমরা পেয়ে যাবে সঠিকভাবেই। আমি বলেছিলাম আমার ছাদ বাগানে আমি দুটো টবের মধ্যে অনেক কটা ড্রাগন গাছ লাগিয়েছি আর প্রচুর প্রচুর ফল পাচ্ছি। একটা গাছ আমার প্রায় আড়াই বছরের আর একটা সদ্যজাত গত বছর হয়েছে। আর সেই গাছগুলো এত এত ফল এবার দিয়েছে, নতুন গাছটা কম দিয়েছে, পুরোনো গাছটা সবচেয়ে বেশি দিয়েছে। এটা খুবই স্বাভাবিক ব্যাপার, সেটা তো ম্যাচিওর হয়ে গেছে অনেকটাই, তাই। আর প্রথম গাছটার থেকেই কাটিং করে কিন্তু আমি এই দ্বিতীয় গাছটা লাগিয়েছি, যার ফলটা এখন তোমরা দেখতে পাচ্ছ। আমি পেকে যাওয়ার পর গাছ থেকে ঠিক এরকম মুড়িয়ে মুড়িয়ে আস্তে আস্তে ভেঙে তুলে নেব। আর গাছের এরকম সুস্বাদু ফল যদি তোমরা পেতে চাও তাহলে আজকে অবশ্যই এই যে এখন যে সময়টা, এখন হচ্ছে পুজো টুজো শেষ হয়ে গেছে, নভেম্বর মাস, এই সময়ে কি কি করবে সেটা জানাই। এর আগে জানিয়েছিলাম ড্রাগন গাছের কিছু প্রয়োজনীয় টিপস ফল আসার আগে, আর এখন জানাচ্ছি ফল হয়ে যাওয়ার পরে। দেখো আরও তো গাছে কত ফল রয়েছে। আমি ছ মাস ধরে প্রচুর ফল এই দুটো টব থেকে আমি অনেকগুলো আহরণ করেছি, বাড়িতে খেয়েছি, ঠাকুর পুজোতে দিয়েছি, মন্দিরে দিয়ে এসেছি এবং আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকেও দিয়েছি। হ্যাঁ, অনেকগুলো করে দিতে পারিনি, একটা দুটো করে সবাইকেই দেওয়ার চেষ্টা করেছি। এই ফলটা আমি যখন পেরেছিলাম, আমার মনে পড়ছে যতটুকু, এটা ওই আগস্ট মাসের শেষের দিকে বা সেপ্টেম্বরের শুরুর দিকে এই ফলটা যখন আমি কাটছিলাম এই ভিডিওটা করেছি। আর সব কটা ফলের তো আর ভিডিও করে দেখানো সম্ভব না কাটিংটা। আজকে ভাবলাম যে এটা করেছিলাম, এটা একটু তোমাদের দেখাই যে ড্রাগন ফলের খোসাটা কেমনভাবে তোমরা তুলে নেবে। এইভাবে তুলে ফেলবে তাই হাত দিয়েই, তাহলেই ছাড়ানো যাবে খোসা। খোসাটা ফেলে দেওয়ার পর হাত দেখো পুরো পিঙ্ক কালারের হয়ে গেছে। ইভেন আমি যে ষষ্ঠী সুতোটা পরাছিলাম সেটাতেও একটু লেগেছে দেখে সেটাও লাল লাল হয়ে গেছে। আর এই দেখো ছুরিতে করে কি সুন্দর লাল হয়ে গেছে। এবারে আসি, সেপ্টেম্বর গেল, অক্টোবর গেল, এবার নভেম্বর মাস। আমি অক্টোবরেই মোটামুটি লাস্ট ফল তুলেছি। এবার নভেম্বর মাস পড়তে পড়তেই কি কি কাজ তোমাদের গাছে করতে হবে যাতে আবারও তোমরা সামনের ছ মাস মানে গরমকালের ছ মাস প্রচুর ফল পাও খুব সহজেই। সেটা প্রথমেই আসতে হবে, এখন গাছকে খুব সুন্দরভাবে কাটাই ছাটাই করতে হবে। এই যে দুটো গাছ গাছ দেখতে পাচ্ছ, এই বর্ষার জল পেয়ে ফলও যেমন দিয়েছে, ডালপালাও প্রচুর। এই ডালটা দেখো, এই একটা বড় লম্বা ডাল রাখতে হলেই তবেই সেই গাছ থেকে তুমি খুব সুন্দরভাবে একটা নির্দিষ্ট পরিমাণ হাইটের পর ভালো ভালো ডাল এবং সুস্থ ডাল পাবে। তাই জন্য ওই ডালটা আমি অবাঞ্ছিত বলে কেটে দিলাম। এবারে এই ডালটা দেখো, একই জায়গা থেকে তিনটে ডাল বেরিয়েছে। মূল ডালটা তো সোজা হয়ে গেছেই, বাঁদিকে একটা ডাল, ডান দিকে একটা, কিন্তু ডান দিকের ডালটা একেবারেই অপরিণত, সেই জন্য ওটাকে আমি কাট করে দিলাম।
এইখানে দেখো এই সুন্দর একটা ডাল বেরিয়েছে বাদিকে, বেশ সুন্দর। আর এই যেটা কেটে ফেললাম, এটা ডালটা খুবই নরম এবং খুব লিকলিকে ছিল, যেটা আনহেলদি দেখেই বোঝা যাচ্ছে, সেই জন্য আমি ওটাকে কেটে ফেলেছি। এবারে এই অংশটায় দেখো কি সুন্দরভাবে এই ডালটা বেরিয়েছে, বেরিয়ে কিন্তু দুটো তিনটে করে ডাল বেরিয়ে যাচ্ছে তার মাথা থেকে। এইখানে গিয়ে যখনই দুটো ডাল বেরোলো লাস্টে, তখন সেই ডালটা দেখো কেমন আনহেলদি এবং একেবারেই অন্যরকম একটা শেপ। আবার এই গোড়া থেকেও কিন্তু প্রচুর এরকম ছোট ছোট ডাল বেরোবে, যেগুলোকে তোমাদেরকে কাটিং করে দিতে হবে সেই মুহূর্তে, না হলে কিন্তু এই ছোট্ট ছোট্ট ডালগুলো না ভালো একটা গাছে পরিণত হবে, মাঝখান থেকে তোমার গাছের গোড়ার খাবার নিয়ে গাছটাকে যেগুলো ভালো ডাল সেই গাছে ফল আসতে বাধা দান করবে। এইভাবে ছোট ছোট গোড়ার ডালগুলোকেও তোমাদেরকে কেটে ফেলতে হবে। আর এই যে দেখো গাছের এই গাছটার কি সুন্দর দুটো বেরিয়েছে, কিন্তু এই যে ডালটা, এই ডালটা এই অংশের পর থেকে একেবারেই বাজে একটা শেপ নিয়ে নিয়েছে। এটা একেবারেই আনহেলদি, দেখেই বুঝতে পারছো, ব্যাকা তেরা এবং খুবই সরু মাঝখানটায়। এটাও আমি কাটিং করে দিলাম। গাছকে এই সময় বেশ কিছু ডাল, অপ্রয়োজনীয় ডাল তোমাদের বুঝে বুঝে একটু কেটে ফেলতে হবে। আর এই যে দেখো এখানে হঠাৎ করে একটা ছোট ডাল বেরিয়েছে, এটাকেও আমি কেটে ফেললাম। আবার এইখানে দেখো এখানে চার পাঁচটা মুখের একটা ডাল বেরিয়েছে ঠিকই, কিন্তু তার আগে দিয়ে আবার ডালটা একটা খুবই আনহেলদি ডালের জন্ম দিয়েছে, তাই এখান থেকে এটাকে কেটে ফেললাম। এইরকম ভাবে সমস্ত ডালগুলো আজকে আমি কাটাই ছাটাই করলাম দুটো টব থেকেই। মোটামুটি আমার গাছটা কিন্তু বেশ হালকা হয়ে গেল। এই হালকা হয়ে যাওয়াতে এই এরকম টবের মধ্যে আমি যেহেতু বসিয়েছি, গাছগুলো কিন্তু পরের বারের জন্য খুব সুন্দরভাবে তৈরি হবে। এই নভেম্বর মাসে এই কাজটা অবশ্যই করতে হবে। এই যে ডালগুলো আমি পেলাম, এগুলো সব আমি ফেলে দেবো, আর এই একটা ডাল আমি রাখবো, যেটা থেকে আমি আরো দুটো গাছ তৈরি করতে পারবো মনে হচ্ছে। আজকের মতন ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, কারণ নভেম্বর মাসে ইমিডিয়েটলি তোমাদের এই গাছে এই কাজগুলো করে নিতে হবে, মানে অবাঞ্ছিত কিছু ডাল তোমাদের ছাঁটাই করতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আরো নতুন টিপস জানার জন্য।